এই যে বন্ধুরা, কাশ্মীর থেকে এসেছে এরা শাল বিক্রি করতে। তো আমাদের বাড়িতে এসেছে, প্রতিবারই আসে, তো এবারও এসেছে। আমি একটা শাল নেব বলেছিলাম, তো সেই জন্য শাল দেখাচ্ছে। আর মেয়ের জন্য একটা হুডি নেব, তো সেই জন্য দেখাচ্ছে। কিন্তু আমার এখানে শালটা খুব একটা পছন্দ হলো না। ওরা অনেক শালই দেখালো, আমি বললাম ফালতু দেখিও না, আমার এগুলো পছন্দ হচ্ছে না। তো বললো পরে তাহলে এসে দিয়ে যাব। তা বললো হ্যাঁ সেটাই করো, তুমি পরেই দিয়ে যেও। আর আমার মেয়ে একটা হুডি নিল। তো এই শালটা দেখো কীরকম লাগছে, আমার তাও ভালো লাগছে না।
এই যে
ছিল তো, কি সুন্দর আরো লোম ছিল।
না না, ওগুলো অত লোম উঠে চলে যাবে। নিবি তখন ওটা নিবি, আর একটা নিবি, ওটা বাবার কাছ থেকে নিবি শীতের। এটা আমার কাছ থেকে নিলি আর ওটা বাবার কাছ থেকে নিবি। এই কালারটা ভালো লাগছে, কালোর থেকে এটা বেটার লাগছে।
একটু লোম থাকবে।
একটু মাথায় দে, ওটা মাথায় দে, মাথায় দে। হ্যাঁ, হেভি লাগতেছে।
আমাকে এরা ওষুধটা দিচ্ছে না।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে আপনাদের একটা রেসিপি রান্না করে দেখাবো, অবশ্যই কাঠের উনুনে। কেমন লাগছে আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আর আমি তো আপনাদের কমেন্ট দেখে আপনাদের বাড়ি চলে যাবই। তো আমি একটু বড়ি ঝাল দেওয়া খেতে ভালোবাসি, কিন্তু আমি যে হোম ডেলিভারিতে খাই সেখানে বললে করে দেবে, কিন্তু করলেও আমার মনের মতন হয়তো হবে না। তাই জন্য আমি ভাবলাম, সেদিনকে তো দেখেছেন যে আমি একটা লোহার কড়াই নিয়ে এসেছি, তো বড়ি ঝাল দেওয়া করব। এই যে নিয়ে এসেছি বড়ি, না আলু দেবো না।
আলু দেবা না?
আর এখানে হচ্ছে সর্ষের গুঁড়ো, ভালো করে একটু ক্লোজ করে দেখা। হ্যাঁ, এই যে বড়ি, ডালের বড়ি, কলাই ডালের বড়ি, এটা হচ্ছে সর্ষের গুঁড়ো, গুঁড়ো করে নিয়ে এসেছি, মানে গুলে নিয়ে এসেছি। আর এখানে আছে কালো জিরে, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা। ঝাল দেওয়া আছে তো কাঁচা লঙ্কা লাগবেই মাস্ট, ঠিক আছে? তো আগে আমি বড়িটা ভেজে দেবো, একটুখানি ক্লোজ করে দেখা,
হুম,
এটা ক্লোজ করে দেখা, নালে
দেখছি দেখছি হচ্ছে।
এই যে সর্ষের তেল দিয়ে দিলাম।
কাট দিয়ে দাও।
হুম, সর্ষের তেলটা গরম হবে, তারপরে আমি এই বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো
একটা বড়ি আমি ভাজা খাবো।
যে আমি একটু দেখছি যে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা খুব একটা ভালো এখনো গরম হয়নি, একটু গরম হোক। জল ছিল এটা।
দিয়ে দাও।
এই যে আমি বড়িগুলো একটু ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল লাল করে ভাজতে হবে, দেখা একটুখানি ভালো করে। যদিও আমি ভালো রান্না জানি না, তবু আমি বড়ি ঝাল দেওয়াটা খেতে ভালোবাসি। রান্না জানি না তো কি হয়েছে, খেতে তো অসুবিধা নেই। আর আমার কড়াইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু সবাই।
রান্নাবাটি।
হ্যাঁ, একটা লোকের কড়াই ঠিকই আছে। এরকম করে আমি লাইলন টিকা মাছ নিয়েও ঝাল দেওয়া করে খাবো, কারণ লাইলন টিকা মাছের ঝাল দেওয়াটা আমার খুব ভালো লাগে।
বড়িগুলো তুলে নেওয়ার পর আমি কালো জিরেটা দিয়েছিলাম। কালো জিরে দিয়ে যে সর্ষের গুঁড়োটা ছিল সেই সর্ষের গুঁড়ো গোলাটা আমি দিয়ে জল দিয়েছি। তখন একটু কড়াইয়ে আগুন লেগে গেছিলো বলে ওটা আমি দেখাতে পারলাম না। আর এখন আমি দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর এবার কাঁচা লঙ্কা দেবো আর আস্তে আস্তে লবণটা আর হলুদটা দিয়ে দেবো পরিমাণ মতো। আর জলটা একটু বেশি পড়ে গেল, যেহেতু কড়াইটার উপরে ছোটো কড়াই তো আগুনটা লেগে গেছিলো, তো সেই জন্য একটু জলটা মানে বেশি পড়ে গেল তাড়াহুড়ো করে। হাতের কাছে সাঁড়াশি ছিল না, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এখন কিছু করার নেই, যা হবে তাই খেতে হবে। জলটা একটু কম দিলে আমার মনে হয় ভালো হতো। আর চলো, এটা একটুখানি ফুটবে ঝোলটা। ঝোলটা ফোটার পর তারপরে আমি বড়িগুলো দেব। আসলে আমার কড়াইটা অনেকটা ছোট হয়ে গেছে, আর যখন আমি তেল মানে ওই সর্ষের গুঁড়োটা যখন গোলাটা যখন দিলাম, তখন কিন্তু ওই উনুন থেকে আগুনটা কড়াইয়ের ভেতরে ঢুকে গেছিলো। তো সেই জন্য আমি ভয়ে ভয়ে জলটা একটু বেশি পড়ে গেছে। এরপরে আমি তো যা হয়েছে হয়েছে, এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বড়িগুলো একটু ফুটবে। হ্যাঁ, একটু জলটা কম হলে ভালো হতো, তাহলে মাখা মাখা ব্যাপারটা হতো। কিন্তু না, আমি যখন খেলাম তখন তো মাখা মাখাই হয়ে গেছিলো, মানে একটু ঘন ঘন হয়ে গেছিলো ঝোলটা, ঝোল মানে জলগুলো তো বড়ির মধ্যে ঢুকে গেছিলো। আমি যখন খাবো তোমাদের দেখাবো, বেশ ঘন ঘন হয়ে গেছিলো। তবে আরেকটু শুকালে ভালো হতো একদম। আমি চেয়েছিলাম ঝাল দেওয়াটা বেশ একটু বড়ির গায়ে গায়ে ঠেকে থাকবে এরকম দ্বারা। তো কিছু করার নেই, পরের চালানে আবার দেখবো। এটা আমি প্রথম করছি বলে আমার এরকম হচ্ছে। আমি এমনি গ্যাসে করলে অসুবিধা হতো না, আসলে ও কাঠের উনুনে তো একটু ভয় ভয় করছিলো। আর কড়াই, আর যেহেতু ধারের কাছে কোনো সাঁড়াশি নেই, তো এখন আমি কাঁচা সর্ষের তেলটা দিতে যাচ্ছিলাম, এ বারণ করলো, বললো মা একটু পরে দিও।
এই যে বড়ি ভাজা খাচ্ছে বসে বসে, ভাল লাগছে? ওকে দিস না। এই দেখো, সব থেকে বড় কথা আমার মানে কড়াইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। হ্যাঁ, এই যে চারটে বড়ি, আমি তো একা খাবো না, চারটে বড়ি আমার কাছে এনাফ। যদি নুন কম হয়, নুন কিন্তু আমি পরে দিয়ে খেতে পারবো। কড়াইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। ফাইনাল লুক আমার দেখো, এই যে ঝোলটা একটু টেনে নেবে। আর নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি।
ব্যাস ব্যাস।
এই যে, এর থেকে বেশি দেওয়া উচিত না, ঠিক আছে? তো দেখো ফাইনাল লুক।
আর একটু ফুটবে।
আর একটু ফুটবে না, নামিয়ে দেব, কারণ এটা আর ফোটানোর কোনো প্রয়োজন নেই। এইটুকু তো ঝোল লাগবেই না, ভাতের সাথে মেখে খেতে হবে, তারপরে বড়ির মধ্যে টেনে নেবে ঝোলটা। তো দেখো ফাইনাল লুক কেমন হয়েছে আমার বড়ি ঝাল দেওয়া, অবশ্যই দেখাবে, মানে কমেন্টে জানাবে, ঠিক আছে? ভেঙে গেছে বড়িগুলো, ভীষণই ভালো, সেজন্যই ভেঙে গেছে। তো বড়ি তো আমি ভেঙেই খাবো, তাতে তো আমার কোনো অসুবিধা নেই। এই দেখো, এবার এটাকে নিয়ে আমি নিচে চলে যাব, দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবো, খাবো যখন তোমাদের দেখাবো। চলো টাটা, পরে আসবো।
এই যে সুজি আবার বদমাইশি জুড়েছে। দুদিন বেশ ভালো ভালো নিজে হাতে নিজে ইয়েতে নিজে নিজে খেয়ে নিচ্ছিল, আবার এখন শুরু করেছে, আবার কাল থেকে শুরু করেছে, রাত্রির থেকে খাচ্ছে না, খাইয়ে দিতে হচ্ছে। কি জ্বালাতন শুরু করেছে বলো তো। আসলে মানে রাগ করে করছে, অভিমান করে করছে। ওই যে ভোলুকে একটু আদর টাদর করি না, ওখানে বসে বসে দেখে। আর সব থেকে বড় কথা, দুপুরবেলায় ওর কাছে দুদিন ধরে শুচ্ছি না, নিচে শুচ্ছি, ওইটা হয়ে গেছে ওর রাগ। ও যেহেতু দুপুরবেলাও আমার কাছে শুয়ে থাকে, ওপরে এসে শুই, আর ওইটা দুদিন শুচ্ছি না, ওই রাগের জ্বালায় ও খাওয়া বন্ধ করে দিয়েছে। এইটা হয়ে গেছে ওর কাছে অসুবিধা। তো ভাবছি আজকে ওকে জোর খাইয়ে টাইয়ে দিয়ে দেখি আজ থেকে ওপরেই শোবো। কিছু করার নেই, ওদেরও মন আছে, বুঝতে হবে। খাওয়ানো হয়ে গেল। এ দেখো কীভাবে নোংরা করলো। একা যদি খেত তাহলে তো এরকম নোংরাটা।
এই যে বন্ধুরা, গাছে জল দিয়ে দিয়েছি আর ওকে খাইয়েও দিলাম। বাসন ছিল কিছু মেজেও নিলাম। সব রোজ রোজ তো এক জিনিস ভালো লাগে না দেখাতে। তো এখন আমি স্নান করব, ঠিক আছে? তো
আহ সূর্যদেব মাথায়, আমি মাথায় জল ঢালছি। রোদের মধ্যে স্নান করতে হেভি লাগে, গরম জল লাগে না, কিন্তু ছাদে বসে বসে রোদে স্নান করতে হবে। যদিও আর কদিন পর হবে না সেটা। আমার সেই প্রিয় নারকোল তেল গায়ে হাতে দিই, দিয়ে নেবো।
দেখো আজকে শনিবার, তো সেজন্য আমার মেনুতে কি কি আছে, এই যে আলু পটল ভাজা, দেখতেই পাচ্ছ ভাত, এটা হচ্ছে ধোকার ডালনা, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা ডালনা, এটা লাউ দিয়ে ডাল, আর এটা তো আমি করেছি বড়ি রসা, এটা দিয়ে আমি আগে খাবো, ঠিক আছে? চলো খেয়ে নিই। এই যে আজকে দুপুরবেলা আমি ওপরে শুয়েছিলাম, এই যে বদটা এখানে, ঠিক আছে? আর ওদের ভাত চাপালাম, ভাত নেই, কারণ রাত্রিবেলা কি খাবে, তো সেজন্য ওদের ভাতটা চাপালাম। চলো ব্যাক ক্যামেরা দেখাই। এই যে ভাত চাপালাম, আর বেরোবো আজকে, এই যে বসে আছে, বেরোতে হবে কারণ ওই শাল আলা সকালে দেখেছো তোমরা এসেছে, তো ওই শাল আমাকে আসবে বলেছিল বিকাল 3টের সময়। আমারও ঘুম পায় তো ওই জন্য বারণ করলাম আসতে, আমি বললাম, আমি যাবো দোকানে আপনাদের, তো তখনই নিয়ে আসবো গিয়ে। তা সেই শালটা নিতে যেতে হবে, একটা কালো রঙের শাল নেওয়ার খুব ইচ্ছা। তো চলো পরে আসি।
এই যে এখন একটু চা বানালাম, চা খাচ্ছি, মানে খাবো, এখনও খাইনি। আর এরে দুটো বসে আছে এখানে, লুচি বসে আছে, ভোলু ঘুরছে, আর ওকে নামাইনি আজকে। প্রচণ্ড ঝগড়া করে, প্রচণ্ড ঝগড়া করে। খাবে যখন তখন নামাবো, ওই তখনই একবারে নামাবো, তখনই খেয়ে দিয়ে চুপ করে শুয়ে থাকবে। আর এরা বসে আছে কেন বলো তো এরকম? এরা এখন আমার মা আর হচ্ছে আমার মেয়ে বেরিয়েছে, ওদের অপেক্ষা করছে। বাড়ির থেকে যদি কেউ কোথাও যায় তাদের অপেক্ষায় ঠিক এইভাবে বসে থাকে। দেখো, মানে কেউ কোথাও বেরোতে পারবে না মোট কথা বাড়ির থেকে। এই হচ্ছে বললো।
এই যে আমি আর মেয়ে বেরোলাম, এখন যাব হচ্ছে ওই যে শালটা নিতে আর কটা জিনিস কিনতে, তো সেজন্যই বেরিয়েছি। আর হাঁটতে হাঁটতেই যাবো, টোটো করে যেতে হবে না, কারণ এখান থেকে বেশি দূর না। আর দূর হলেও কিছু করার নেই, হেঁটে যেতে হবে, কারণ কতগুলো কাজ সারতে সারতে যাব। মন্দিরে পুজো দিতে হবে, মানে পুজো না, ওই পয়সা দিতে হবে শনিবারে। এই যে এখানে শনিবারে মন্দিরে পয়সা দিচ্ছি। তো আবার অনেক বছর দেওয়া হয়নি, অনেক বছর না, এই বেশ কিছু মাস দেওয়া হয়নি। তো এই পয়সাটা আমি দিই আগাগোড়ায়, কিন্তু বেশ কিছুদিন দেওয়া হয়নি। তার জন্য আবার একটু ছোটোখাটো মানে কাটা ছেঁড়া এগুলো জিনিসগুলো দেখা যাচ্ছে হচ্ছে, তো সেজন্য এটা আমি দিই। আর এই যে শালের দোকানে চলে এসেছি, এদের এখানে দুটো দোকান আছে, এই দোকানটায় এসেছি আমি। শাল দেখাচ্ছে, আমার তো খুব একটা পছন্দ হচ্ছে না, তো লাস্টে একটা শাল দেখালো, সেটা আমার বেশ ভালোই লাগলো। আর ওটা নিয়েছি, ওটা তোমাদের বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। আর হচ্ছে এই যে বিল করছে। আর আমি কিন্তু ইনস্টলমেন্টে নিয়েছি, কারণ হচ্ছে ওরা 6 মাসে টাকা নেয়, ওই জন্য এদের কাছ থেকে নেওয়াটা লাভ, গায়ে লাগে না, একটু দাম বেশি হলেও গায়ে লাগে না। আর ওখান থেকে একটু ফল নিলাম, মানে ফল মানে কলা। এখানে মোমো খাচ্ছি, ভেজ মোমো, আর ও খাবে চিকেন মোমো।
এই যে বন্ধুরা, এই দেখো সকালে তো সালারা এসেছিল, দেখতে পেয়েছিলে। তো আমার পছন্দ মতো শাল ছিল না, তাই জন্য নিইনি। তো মেয়ের হুডিটা নিয়েছে, দেখতেই পেলে। আর আমরা আজকে তখন গেলাম দোকানে, দেখতে পেলে। আমরা হচ্ছে উনি দিয়ে যাবেই বলেছিল, কিন্তু আমরা বলেছিলাম গিয়ে পছন্দ করে নেবো। তো এই দেখো এই শালটা নিলাম, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর শালটার দাম হচ্ছে 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই জানিও। তো বললো যে ইউনিক আছে নাকি, ঠিক আছে? দেখো ভালো লাগছে বেশ শালটার নতুন ধরন ডিজাইন। আমি যে ডিজাইন চাইছিলাম সেটা হচ্ছে বললো ওল্ড ডিজাইন, পুরনো ডিজাইন, কিন্তু এই ডিজাইনগুলো বললো একদম নিউ, তো সেজন্য নিলাম। আমার একটা শাল ছিল, হলুদ রঙের শাল ছিল, ঠিক আছে। তো এই শালটা, সে শালটা নষ্ট হয়ে গেছে, তো একটা কালো রঙের শালের খুব ইচ্ছে ছিল। শালটা একদম ছোট, মানে ছোট হয়ে যাবে, এত নরম। যে বলছে যে শালগুলো যে মোটা মোটা সেইগুলো মানে খুব একটা ভালো হয় না, এই শালগুলোই ভালো। সত্যি গরমও আছে কিন্তু ভালো লাগছে বেশ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও যে আমার এই শালটা কেমন হয়েছে, ঠিক আছে। কালো রংটা কিন্তু দারুণ, খুব চকচক করছে কালো রংটা, ফ্যাস ফেসে না কিন্তু, ঠিক আছে।